নমস্কার বন্ধুরা, চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা হচ্ছে লাঞ্চের থালা। তা আজকে দুপুরে কি লাঞ্চে বাড়ছি তা আপনাদের সাথে শেয়ার করছি। তাই যে থালাতে গরম গরম ভাত নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা। হ্যাঁ, কাঁচা লঙ্কা দেখে বুঝতেই পারছেন কি কি খাবার রেডি করছি। সাথে একটু লবণ, আর এই যে বাঙালির শ্রেষ্ঠ খাবার, আর প্রত্যেকটা বাঙালির খুব প্রিয় খাবার ইলিশ মাছ ভাজা। তা সেটাই আজকে দুপুরে ছিল, ইলিশ মাছ ভাজা আর সাদা ভাত আর সাথে কাঁচা ঝাল। ইলিশ মাছ ভাজার সাথে মাছের তেল থাকবে না, এটা কখনো হয়? তাই একটু মাছের তেলও নিয়ে নিলাম। এটা দিয়ে একদম দুপুরের খাবার জমে যাবে, একদম আপনার সোজা সাপটা খাবার যাকে বলে, একদম মন প্রাণ ভরে যাবে। তা ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। তা আজকের মতন টাটা।